সব নতুন কালেকশন।
ফ্লোর mat, floor ম্যাটের জগতে কিন্তু হিউজ কালেকশন নাকি?
জি জি, ফ্লোর ম্যাট আছে, আপনার যে ঘাস কার্পেট আছে।
ঘাস কার্পেটও আছে নাকি?
জি জি, হ্যাঁ, তারপরে যে তারপরে আমাদের কাছে ওয়াটারপ্রুফ চাদর আছে, একদম অরিজিনাল চায়না।
ডোর ম্যাট, ওয়াটারপ্রুফ চাদর, ঠিক আছে, ওইটা আলোচনা
জি
অনেকে তো
সাপেক্ষে ভিউয়ার্স। এই যে ত্রিপালও আছে নাকি?
হ্যাঁ, আমাদের কাছে ত্রিপাল আছে।
এটা কি সাইজের?
না না, এটা হচ্ছে লেজার, লেজার প্রিন্ট বলে।
লেজার প্রিন্ট, না হালকা দেখা যাবে নাকি?
জি, লেজার প্রিন্ট। হ্যাঁ, হালকা দেখা যাবে লেজার।
যাদের বাজেট কম এগুলো নিতে পারেন।
রাফ ইউজের জন্য এগুলো ভালো আর কি। হ্যাঁ, মোটাটা, হ্যাঁ, এটা অনেক মোটা, একদম কাচের মতো।
হ্যাঁ, একশো টাকা, একশো বিশ, মোটা অনেক। আচ্ছা আচ্ছা, এটা একটু পাতলা।
দেখাইতে পারি। এগুলা হচ্ছে আপনার অজুখানা, মসজিদ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল তুর্কির
আচ্ছা, এগুলো তো সাধারণত অজুখানা বা বাসা। এটা অরিজিনাল তুর্কি? ওকে, দেখেন তুর্কি কার্পেট যারা চান শীতের ভিতরে এখন কিন্তু বেশ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু
আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম হাজী হোসেন প্লাজার ঠিক আন্ডারগ্রাউন্ডে, এটা ডেমরা স্টাফ কোয়ার্টার। তো আজকে যে ভাইয়ের শোরুমে আসলাম, এখানে কিন্তু কি বলা হয় এটা, ওয়ালম্যাট নাকি Floor mat, ফ্লোর ম্যাট মানে সকল ধরনের আইটেম কিন্তু এখানে আছে, ত্রিপাল, সকল ধরনের আইটেম কিন্তু এই শোরুমে পেয়ে যাবেন।
floor mat, floor mat. হ্যাঁ হ্যাঁ,
তো এই শোরুমের ওনার ভাই আসসালামু আলাইকুম।
ফ্লোর ম্যাট, কার্পেট। আসসালামু আলাইকুম, আপনি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো শোরুমে চলে আসলাম, তা দেখা যাচ্ছে হিউজ কালেকশন নাকি?
হ্যাঁ আসেন ভাই, সব নতুন কালেকশন।
ফ্লোর ম্যাট, ফ্লোর ম্যাটের জগতে কিন্তু হিউজ কালেকশন, ঘাস কার্পেটও আছে নাকি?
জি জি, ফ্লোর ম্যাট আছে, আপনার যে ঘাস কার্পেট আছে। হ্যাঁ, তারপরে যে এগুলা, এই যে বিভিন্ন স্টেজ প্রোগ্রামের কার্পেট আছে।
এটা কি কার্পেট বলা হয়?
এটা তো নন ওভেন বলা হয় আর কি, বিভিন্ন স্টেজ প্রোগ্রামে বিছানো হয়, মসজিদ মাদ্রাসা।
স্পেস প্রোগ্রামে পাতলার ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মসজিদ মাদ্রাসা সব জায়গায় বিছানো।
মসজিদও, যেহেতু সামনে উইন্টার, মানে শীতের সময় এগুলো বেশি প্রয়োজন হয় নাকি?
জি জি জি।
ওকে, মসজিদে মসজিদে ইউজ করতে পারে।
তারপরে এই যে আমাদের তুর্কির কার্পেটও আছে। হ্যাঁ, তুর্কির কার্পেট আছে, অনেক কার্পেট আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণে। তো আপনাদের শোরুমে কেন আসবে? ঢাকা সিটিতে তো বিশাল বিশাল শোরুম, মানে অনেক শোরুম, তা আপনাদের শোরুমে কেন আসবে?
তাই আমাদের শোরুমে আসবে, আমরা স্পেশাল অফার দিব, প্লাস হচ্ছে আমাদের ভালো মানের মাল, কোয়ালিটি ভালো, আর এফ এল এর।
আচ্ছা, প্রোডাক্টের দিক দিয়ে কোয়ালিটি ফুল প্রোডাক্ট, আর দ্বিতীয়ত প্রাইসে কম পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে নিত্য নতুন কালেকশন আছে। জি জি, প্রাইসও কম পাবে, কালার গুলো অনেক নতুন নতুন কালার পাবে।
আবার পাপোসেরও হিউজ কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাপোশের অনেক কালেকশন আছে বাপি ভাই।
ওকে, দেখেন সুন্দর সুন্দর কিন্তু পাপোসের কালেকশন আছে।
তারপর এই যে হ্যাঁ, এগুলো দেখা দেন, এগুলো এখন ইউজ নতুন চলতেছে।
আচ্ছা আচ্ছা, এটি নতুন আসছে নাকি?
জি জি।
এগুলো কিন্তু ডোর ম্যাট,
তারপরে আমাদের কাছে ওয়াটারপ্রুফ চাদর আছে, একদম অরিজিনাল চায়না।
ওয়াটারপ্রুফ চাদর, অনেকে তো পানি দিয়ে দেখায় নাকি?
জি হ্যাঁ, আমরাও পানি দিয়ে দেখাই দেবো, সমস্যা নাই। এটা একদম, হ্যাঁ, থ্রি ডি চাদর আছে।
আচ্ছা, থ্রি ডি চাদর আছে, থ্রি ডি। আচ্ছা আচ্ছা, দেখেন ওয়াটারপ্রুফ নাকি? এটাতে পানি পড়লে,
হ্যাঁ, এটা না, মানে এটা বাচ্চাদের জন্য প্রসব করে না, ভ্যাকসিন ইউজ করে, ভ্যাকসিনের পরিবর্তে এখন এগুলা ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, পানি পড়লে বা প্রস্রাব করলে বাচ্চারা এতে সমস্যা হবে না।
হ্যাঁ, এগুলোর মধ্যে কালার আছে, অনেক ডিজাইন আছে ভাই।
হিউজ ডিজাইনার আছে।
জি, কিন্তু এগুলা কিন্তু প্রাইস একটু বেশি, কারণ আমি আগেই বলছি এটা হচ্ছে অরিজিনাল চায়নাটা, এটা কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এগুলোর ভিতরে কি দেশীয় হয়?
আমাদের দেশির মধ্যে আছে চারশো পাঁচশো, হ্যাঁ দেশিগুলো চারশো পাঁচশো, কিন্তু আমাদের এগুলো পাবে হলো ফিক্স বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ফিক্সড বারোশো পঞ্চাশ, আর ডিসকাউন্ট হবে না?
জি হ্যাঁ, একদম অরিজিনাল চায়না।
কোন ব্র্যান্ডের?
না, এটা আমি ডিসকাউন্ট দিয়ে বলছি, এটা হলো খুচরা দাম হচ্ছে পনেরোশো টাকা।
আচ্ছা, এর উপরে কি এটা?
এটা তো উপরে কাপড়, আর এই যে হ্যাঁ চাদর, চাদরের মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
আচ্ছা, ওকে ওকে, ওয়াটারপ্রুফ চাদর যারা চাচ্ছেন এগুলো আপনারা নিতে পারেন, কিন্তু ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণে আছে, বিভিন্ন কালারের আছে নাকি, বিভিন্ন ডিজাইন।
জি জি
একটু হালকাভাবে দেখায়, তো কালারগুলো আমরা দেখা দিই।
হুম
এগুলো ফিক্সড বলতেছে বারোশো টাকা নাকি?
জি, ফিক্স বারোশো টাকা, একদম ডিসকাউন্ট দিয়ে বলে দিচ্ছি।
আর আর ডিসকাউন্ট হবে না? আচ্ছা আচ্ছা, এগুলো অন্য জায়গায় কিরকম প্রাইস হবে?
এগুলা খুচরা পনেরোশো টাকা।
খুচরা পনেরোশো।
জি,
তা আপনি কি খুচরা দিচ্ছেন না পাইকারি?
আমি এক পিস নিলেও সেই পাইকারি রেট রাখবো বারোশো।
পাইকারি রেটই ধরা হবে।
জি
ওকে ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। এটা একটু দেখি আমরা, কালার আছে আরো নাকি? আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ এখনো ফ্লোর ম্যাট আমরা দেখাই নাই, এগুলো দেখাতে অনেক সময় চলে যাবে।
জি জি, কালার আছে।
ওকে, ওয়াটারপ্রুফ যারা চাদর চাচ্ছেন এগুলো আপনারা নিতে পারেন। তো আচ্ছা হ্যাঁ, এর আগে অ্যাড্রেসটা জানি, আপনারা শোরুমে কিভাবে আসবে?
তো আমরা ম্যাটটা দেখাই নাকি বাপি ভাই? আমাদের শোরুম হচ্ছে Dhaka Demra staff quarter Haji Hossain plaza, দোকান নাম্বার হচ্ছে ছিচল্লিশ এ।
ওকে, আন্ডারগ্রাউন্ডে নাকি?
জি, আন্ডারগ্রাউন্ডে, হাজি হোসেন প্লাজার আন্ডারগ্রাউন্ডে।
হাজী হোসেন প্লাজার ঠিক আন্ডারগ্রাউন্ডে।
হ্যাঁ,
ওকে, চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন ভিউয়ার্স। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করতে পারবে।
আর সারা বাংলাদেশে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, কিন্তু পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি আপনি দশ হাজার হোক, বিশ হাজার হোক, পঞ্চাশ হাজার হোক, বাকি টাকা আপনি যখন মাল পাবেন তখন দিলেই হবে।
কিছু টাকা তো অবশ্যই অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, এগুলো তো ফ্লোর ম্যাট বললেন, এগুলা কি? এই যে আপনার পিছনে এগুলো
ও, এগুলো হচ্ছে ডাইনিং টেবিলের কাভার।
ডাইনিং টেবিলের কাভার নাকি?
জি, এই যে এগুলা নতুন কিছু কালার আসছে, একদম আনকমন।
আচ্ছা, এটা কি ট্রান্সপারেন্ট
এটা না, এটা হচ্ছে লেজার, লেজার প্রিন্ট বলে।
লেজার প্রিন্ট না হালকা দেখা যাবে নাকি?
জি, লেজার প্রিন্ট। হ্যাঁ, হালকা দেখা যাবে লেজার প্রিন্ট।
হালকা দেখা যাবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আচ্ছা, এগুলা কিভাবে আপনারা সেল করে থাকেন?
এগুলো হচ্ছে টেবিলের মাপ অনুযায়ী আর কি, আপনার টেবিলের চেয়ার কয়টা ওইটা বললে আমরা।
না মানে এটা কি ফিট হিসাব নাকি
না না, এটা গজ হিসাব।
গজ হিসাব?
জি
আচ্ছা, তো এগুলা হলো ডাইনিং টেবিলের যে ম্যাটগুলো গজ হিসাব নাকি?
হ্যাঁ, এই যে লেজার।
এটা একদম ট্রান্সপারেন্ট, মানে এটা টেবিলে যদি কোনো ডিজাইন থাকে দেখা যাবে নাকি?
জি জি, এই লেজার প্রিন্ট, এটা ট্রান্সপারেন্ট এই ডিজাইনটা দেখা যাবে। জি, এটার মধ্যে আপনার হলো পাঁচটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটা হলো গোল্ডেনের ভিতরে, এটার ভিতরে পাঁচটা কালার হবে।
জি
আচ্ছা, এখানে আছে পাঁচটা কালার,
হ্যাঁ, এখানে আপাতত চারটা আছে।
চারটা আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
জি, যেমন এই যে এই আর একটা, এই কালারটাও দেখা দেন, এটা অনেক সুন্দর কালার।
বাকি কালারগুলো দেখা যাবে, এক একটার এক এক ডিজাইন, অস্থির অস্থির কিন্তু। হ্যাঁ দেখেন, যে ডিজাইনটি ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
জি
এগুলো কি সব সেম প্রাইস?
হ্যাঁ, এই পাঁচটা, এই যে এগুলা সেম প্রাইস।
এই ডিজাইনের ভিতরে সেম প্রাইস। কিরকম এটা গজ কত টাকা করে?
জি, এটার গজ হচ্ছে দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা গজ।
জি, কিন্তু আমার এই যে এগুলা আমার বাপি ভাই,
ওকে, আচ্ছা, পাশে লম্বাটা কতটুকু, মানে হাইটে?
এটা হাইট হচ্ছে সাড়ে চার ফিট। এটা হ্যাঁ, এটা ইন্টারন্যাশনাল মাপ।
সাড়ে চার ফিট। এটাই ডাইনিং টেবিলের একটা মাপ নাকি?
জি জি, আর এই যে এগুলো আছে, হ্যাঁ জি, আর এগুলো আছে, এগুলো আবার প্রাইস কম।
যত বড় ডাইনিং টেবিলই হোক এই মাপই হবে। আর আমরা লম্বা এলা যত গজ দরকার হয় নাকি?
জি, আর এগুলো আছে ভাই, এগুলো হচ্ছে আবার প্রাইস কম, এগুলো চায়না।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার হলো দুইশো বিশ টাকা গজ।
দুইশো বিশ টাকা। এটা কি বলা হয়?
হ্যাঁ, এটা টেবিলের র্যাক্সিন।
টেবিলের র্যাক্সিন বলা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফাইভ ডি র্যাক্সিন বলো।
আচ্ছা আচ্ছা, ফাইভ ডি।
জি
ওকে, এগুলো হলো দুশো বিশ টাকা।
জি,
এরকম আরো অসংখ্য ডিজাইনের আছে।
আপনি ডিজাইন গুলো জাস্ট দেখা দেন।
আচ্ছা, জাস্ট প্রাইস গুলো একটু বলে দেন। এগুলো প্রাইস কিরকম? এই যে
এগুলো নর্মাল, এগুলো হচ্ছে একশো বিশ টাকা গজ।
একশো বিশ টাকা, এটা কিন্তু আরো পাতলা না?
হ্যাঁ হ্যাঁ, পাতলা, একশো বিশ টাকা গজ।
একশো বিশ টাকা। যাদের বাজেট কম এগুলো নিতে পারেন।
রাফ ইউজের জন্য এগুলো ভালো আর কি।
হ্যাঁ, একশো বিশ টাকা।
হ্যাঁ,
তারপরে এটা
এগুলো দুইশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা। এগুলো
এগুলো সেম প্রাইস।
দুশো বিশ, এগুলো দুশো বিশ।
জি
এই যে নেভি ব্লু দুশো বিশ না?
হ্যাঁ, এগুলো দুইশো বিশ, এগুলো মানে সেম প্রাইস।
আচ্ছা, আর এটা এভারেজ দুশো বিশ টাকার ভিতরে।
হ্যাঁ, এই যে এটা আবার আরো কম প্রাইস, এটা প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস আরো কম নাকি?
জি, এটা একশো পঞ্চাশ। হ্যাঁ
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওকে, একশো পঞ্চাশ টাকা। এরকম দুশো বিশ, একশো একশো পঞ্চাশ বললেন এটাই।
হ্যাঁ, ওইটাই, ওই যে লেজার পেন গুলো নতুন আসছে তো, এগুলো একটু প্রাইস বেশি।
লেজার প্রিন্ট গুলো একটু আপডেট নাকি?
হ্যাঁ জি,
আচ্ছা, লেজার প্রিন্ট গুলো হলো বললেন কত?
দুইশো আশি টাকা গজ।
দুইশো আশি টাকা। আর কি ডিসকাউন্ট হবে যে প্রাইস গুলো বলা হচ্ছে?
আচ্ছা যান, আর দশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, দুইশো সত্তর টাকা গজ।
দুইশো সত্তর।
জি
ওকে, দুইশো সত্তর টাকা। এই যে এটা কি দেখানো হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখানো হয়েছে।
এগুলো কত? এগুলো
এগুলো আপনার হচ্ছে দুইশো টাকা গজ।
দুইশো টাকা।
আর এটা আমি দেখা দিতেছি,
ওকে, এই যে এগুলো হলো আবার দুইশো টাকা। হ্যাঁ, যারা ডাইনিং টেবিলে চাচ্ছেন এগুলো ইউজ করতে পারেন।
এটা হচ্ছে দুইশো টাকা গজ।
হ্যাঁ, থ্রি ডি প্রিন্টের ভিতরে ডাইনিং টেবিল।
হ্যাঁ, থ্রি ডি প্রিন্টের মধ্যে।
ওকে, তারপরে এই যে এগুলো একটু জাস্ট এভাবে প্রাইসটা বলে দেন।
হ্যাঁ, এটা দুইশো বিশ টাকা গজ।
দুইশো বিশ, এগুলো
এগুলো সেম প্রাইস, একই প্রাইস।
দুইশো বিশ এরকম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
জি,
আর এটা কি বলা হয়? এটা
এগুলা বলা হচ্ছে ট্রান্সপারেন্ট পলি।
ট্রান্সপারেন্ট পলি।
জি,
আচ্ছা, এটাকে সাধারণত কোথায় ইউজ করা হয়?
এগুলা এই যে টেবিলের উপরে ম্যাটের এগুলোর র্যাক্সিনের উপরে দিতে হয় আর কি, একদম মোটার ভিতরে, সর্বোচ্চ মোটাও আছে।
এটা একদম মোটার ভিতরে নাকি? আচ্ছা, আর এটা পাতলা আছে পারে নাকি?
হ্যাঁ, পাতলা আছে আপনার ষাট টাকা।
আচ্ছা, এটা কি আরএফএল ব্র্যান্ডের নাকি?
আর এফ এল আছে, চায়না আছে, সব ব্র্যান্ডেরই আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা গজ কত করে?
এটা ভাই ষাট টাকা থেকে শুরু করে তিনশো টাকা গজ পর্যন্ত আছে আমাদের কাছে।
ষাট টাকা থেকে তিনশো টাকা।
জি,
আচ্ছা, হাতে যেটা এটা কত?
এটা হচ্ছে তিনশো টাকা গজ, সেটা সবচেয়ে মোটাটা।
এটা তিনশো টাকা, মোটা অনেক।
হ্যাঁ, এটা অনেক মোটা, একদম কাচের মতো।
আচ্ছা আচ্ছা, এটা একটু পাতলা।
হ্যাঁ, একটু পাতলা দেখা দিচ্ছি আপনাকে।
ষাট টাকা কোনটা? একটু ষাট টাকা দেখান তো।
এই যে এটা হচ্ছে ষাট টাকা গজ।
এটা ষাট টাকা,
জি, এটা আর এফ এল এর, এই যে হ্যাঁ আর এফ এল, এটা একটু পাতলার মধ্যে।
এটা আরএফএল নাকি? এটা একটু পাতলার ভিতরে, তবে টেকসই আছে নাকি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা ষাট টাকা থেকে শুরু, তিনশো টাকা পর্যন্ত দেওয়া আছে। যারা ট্রান্সপারেন্ট চান তারা এগুলো লাগাতে পারেন।
জি জি
যে ডিজাইন চাচ্ছেন না, জাস্ট সাদার ভিতরে, তাই এগুলো ইউজ করতে পারেন।
জি,
ওকে, আমরা একটু ফ্লোর ম্যাটের দিকে আসি নাকি?
আমরা হ্যাঁ জি, ফ্লোর ম্যাটটা দেখাই আমরা।
ওকে, ফ্লোর ম্যাটের কি কি সাইজ?
ফ্লোর ম্যাট হচ্ছে আপনার পাঁচ ফিট আছে, ছয় ফিট আছে, সাত ফিট আছে, সাড়ে সাত ফিট আছে।
ওকে, সাড়ে সাত ফিট কি ওই উপরের ওগুলা?
জি জি, ওই যে উপরে বড়গুলা সাড়ে সাত।
আচ্ছা, এগুলো কিন্তু সাড়ে সাত ফিট। হ্যাঁ,
সাত, ওই ওই সাইডেও কালার আছে।
ওই সাইডেও কালার আছে। আচ্ছা, আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। সর্বনিম্ন কত সাইজ থেকে বললেন?
পাঁচ ফিট থেকে শুরু।
পাঁচ ফিট। এগুলো পাঁচ ফিট,
জি, এগুলা ফ্লোর, ওই
এগুলো ফ্লোর। এগুলো কিসের?
এগুলা হচ্ছে ওই যে বিভিন্ন টেবিল ইউজ করে আর কি।
টেবিলে, ডাইনিং টেবিল,
জি, দশ না, এটা দশ স্তরের জন্য বলা হয়, দশ স্তর।
দস্তর।
জি জি, মসজিদ মাদ্রাসায়।
আচ্ছা আচ্ছা, এগুলো গজ কত করে?
এটা গজ হচ্ছে একশো আশি টাকা গজ।
একশো আশি টাকা গজ নাকি?
জি জি
ওকে, এগুলো মানে রানিং ফিট হিসাব নাকি?
জি জি, রানিং গজ আর হ্যাঁ
রানিং ফিট গজ হিসাব, গজ।
এগুলো দস্তরখানা বলা হয় নাকি, দস্তরের জন্য আর কি, যে বসানোর জন্য।
জি জি,
আচ্ছা, আমরা এক সাইড থেকে শুরু করি, এই সাইড দিয়ে শুরু করি নাকি?
ফ্লোর ম্যাট আমরা না ছোটগুলো তো খুলে দেখাই।
হ্যাঁ, আচ্ছা ছোটগুলো নাকি? আচ্ছা দেখান, কোনটা দিয়ে আগে শুরু করবেন? জাস্ট একটা দেখেন, সবগুলো তো দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, আসলে তো আমাদের তো অনেক কালার অনেক মাল, এগুলো জি সব খোলা তো সম্ভব না।
যেগুলো নতুন নতুন আপডেট ওইগুলো একটু দেখাই। এই যে ফ্লোর ম্যাট, যারা টাইলসের সাধ্য নাই নর্মাল বাসাতে কিন্তু আপনারা এই ফ্লোর ম্যাট গুলো ইউজ করতে পারেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর এফ এল এর।
আরএফএল, এখানে কি সবই আরএফএল?
জি, এগুলো আর এফ এল এর, আপনার ম্যাক্সিমামই আর এফ এল এর।
ম্যাক্সিমাম আরএফএল এর।
জি,
আচ্ছা, এই যে দেখেন, এটার থিকনেসটা কতটুকু?
এর থিকনেস হচ্ছে zero point four zero M M, মানে জিরো ফর্টি আর কি।
জিরো জিরো ফর্টি নাকি?
জি জি, zero forty M
zero forty thickness RFL এর।
জি,
ওকে, এটা তো গজ হিসাব না?
এটা ফুট হিসাব। ফুট
ফুট বলতে কি ধরনের ফুট?
ফুট বলতে যেমন এটা হাইট আছে হচ্ছে পাঁচ ফিট, এটা পাঁচ ফিট বা এক ফিটের দাম হচ্ছে সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ফিট।
পাঁচ ফিট বা এক ফিট, এটা আছে এদিকে আছে পাঁচ ফিট, এদিকে আপনার হচ্ছে এক ফিট।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা কি রানিং ফিট হিসাব?
হ্যাঁ হ্যাঁ, রানিং ফিট সত্তর টাকা।
অনেকে বুঝে না স্কোয়ার ফিট আর রানিং ফিট বুঝে না। রানিং ফিট হলো এভাবে সোজা যত যাক, পাঁচ ফিট যা আছে তাই থাকবে, কিন্তু এইভাবে যা যতটুকু দরকার ওইটার হিসাব হবে।
স্কোয়ার ফিটটা হচ্ছে ভাই, জি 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 হ্যাঁ, এটাকে বলে রানিং ফিট।
ওকে, তো এটা কত টাকা বললেন?
সত্তর টাকা, যেটা পাঁচ ফিট।
সত্তর টাকা।
হ্যাঁ
ওকে, রানিং ফিট হিসাব, এক ফিটের দাম সত্তর টাকা নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, এক ফিটের দাম সত্তর টাকা।
আচ্ছা, তারপর আমরা দেখি কোনগুলো দেখাবো, যেগুলো নতুন আসছে ওইগুলো আপডেট গুলো আমরা একটু দেখাই।
তারপরে যে এখানে একটা আছে একদম, হ্যাঁ আপডেটগুলো দেখাচ্ছি।
হ্যাঁ, আর হিউজ কালেকশন, সবগুলো দেখাতে অনেক সময় চলে যাবে। এই যে নতুন সুন্দর আরেকটা কালেকশন, এটা টাইস, টাইসের পরিবর্তে এগুলো আপনারা ইউজ করতে পারেন।
এই কালারটা একদম নতুন,
হ্যাঁ,
অনেক সুন্দর কালার, থিকনেস অনেক মোটা,
আচ্ছা আচ্ছা, দেখেন অস্থির কিন্তু ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, থিকনেস এটা কি জিরো ফোর?
অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ, জিরো ফর্টি, অনেক মোটা মাল, অনেক মোটা।
জিরো ফোরটি। আচ্ছা, তো প্রাইস কিরকম এটা?
এটার প্রায় সত্তর টাকা। এটা ছয় ফিট আছে, ছয় ফিট এটা পড়বে নব্বই টাকা।
সত্তর টাকা। আচ্ছা, এটা থেকে এটা হলো পাঁচ ফিট, হলো ছয় ফিট, মানে হাইটে ছয় ফিট।
এটা পাঁচ ফিট, এটা হলো ছয় ফিট। জি জি, ছয় ফিট।
ওকে,
আর ওই যে সাত ফিটের গুলো হচ্ছে একশো বিশ টাকা ফিট।
একশো বিশ টাকা যেটাই নেক।
জি জি, সাত ফিটের গুলো একশো বিশ টাকা।
ভিউয়ার্স, সবগুলো খুলে দেখানো সম্ভব নয়, এভাবে কালার গুলো দেখেন, যেটা পছন্দ হয় জাস্ট ওইটা একটু মার্ক করে দিবেন এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, ওইটা খুলে আপনাদের দেখানো হবে, সমস্যা নেই। ওইগুলো হলো নয় ফিট, কয় সাত ফিট, সাত ফিট, ছয় ফিট হলো
সাত ফিট, জি। এই যে এগুলো সব ছয় ফিট।
এগুলো ছয় ফিট কত বললেন?
ছয় ফিট এই যে এই কালার গুলো দেখা দেন নব্বই টাকা।
নব্বই টাকা।
জি,
কারণ একটা একটা করে দেখাতে গেলে অনেক সময় চলে যাবে, আমরা এইভাবে দেখাচ্ছি। এগুলো হলো নব্বই টাকা স্কোয়ার ইয়া রানিং ফিট, স্কোয়ার ফিট না রানিং ফিট ভিউয়ার্স।
রানিং ফিট নব্বই টাকা রানিং ফিট।
হাইটে যাই থাকবে, পাশে হলো ফিটের হিসাব। হ্যাঁ, এগুলো নব্বই টাকা ছয় ফিটের গুলো, আর পাঁচ ফিট গুলো হলো কত বললেন?
তারপরে যে এই কালার গুলো দেখা যায় সত্তর টাকা।
সত্তর টাকা।
যেমন যে এটা নতুন কালার, হ্যাঁ, থ্রি ডি প্রিন্ট বলে, থ্রি ডি প্রিন্ট
দেখেন মার্বেল শেডের ভিতরে আসলে টাইলস লাগালে জয়েন দেখা যায়, এগুলো লাগালে কিন্তু আর জয়েন দেখা যাবে না।
জয়েন দেখা যায়।
হ্যাঁ, আচ্ছা, একটা রুম দশ বাই এগারো এরকম একটা রুমে কতটুকু লাগতে পারে?
দশ বা এগারো রুম হলে আপনার হচ্ছে পাঁচ ফিটের যেটা, ওটা ডবল দিলে আপনার বাইশ ফিট লাগবে আর কি।
বাইশ ফিট লাগবে
জি, এগারো ফুট বা এগারো ফুট দুইটা লাগবে, বাইশ ফুটে হয়ে যাবে।
টোটাল, বাইশ ফিট লাগবে নাকি?
জি, টোটাল বাইশ ফিট লাগবে।
ওকে, বাইশ ফিট লাগবে টোটাল।
হুম, এই কালারটা একটু দেখা দেন, এটা অনেক সুন্দর একটা কালার একদম।
এটা তো মনে হয় দেখানো হয়েছিল নাকি?
না, এটা দেখানো হয়নি।
আচ্ছা, এই যে দেখেন অস্থির কালার। এগুলো সব সত্তর না?
হ্যাঁ, এটা সত্তর টাকা।
সত্তর টাকা রানিং ফিট।
জি, রানিং ফিট।
এটার এটা তো একই মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, একই।
ওকে, এটার ভিতরে কি থিকনেসের কোনো পার্থক্য হয়?
না, থিকনেস একই, থিকনেসের পার্থক্য হয়, ওটা হচ্ছে স্পেশাল কিছু আছে one M M.
zero point Four zero নাকি?
হ্যাঁ, ওয়ান এমটা আমরা দেখাই দেই।
এটা আরো মোটা।
হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান এম এম। এগুলো বিভিন্ন অফিস, রেস্টুরেন্ট, হ্যাঁ আপনি চাইলে বাসা বাড়িতেও দিতে পারবেন, কিন্তু এগুলো প্রাইস একটু বেশি।
হ্যাঁ ওকে, এগুলো একটু প্রাইস বেশি নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে তিনশো বিশ টাকা ফিট।
তিনশো বিশ টাকা ফিট।
জি, তিনশো বিশ টাকা রানিং ফিট।
পাশে কতটুকু?
এটা পাশে থাকে ছয় ফিট, আর লম্বায় আপনার যতটুকু প্রয়োজন দেওয়া যাবে।
ছয় ফিট। আচ্ছা, এলা লম্বা যতটুকু নিতে পারেন।
জি,
ওকে, হাইটে হলো ছয় ফিট, এলা পাশে যত খুশি তত নিতে পারেন।
ছয় ফিট। হ্যাঁ
এটাও রানিং ফিট হিসাব তিনশো বিশ টাকা। এটা কিন্তু মোটা অনেক, অনেক হেভি।
জি, তিনশো বিশ টাকা, অনেক মোটা।
এক হলো যদি কোনো ব্লেড বা কিছু দিয়ে পোস্ট না দিলে লাইফ টাইম গ্যারান্টি নাকি?
জি জি, এগুলো একদম আপনার দশ বিশ বছরের কিছু হয় না।
আচ্ছা, তাই ওইগুলা বললেন ছয় ফিট, সাত ফিট গুলো হলো নব্বই টাকা নাকি?
সাত ফিট। জি জি, এই যে এই দুইটা কালার একটু দেখা দেন, নতুন আসছে, একদম নতুন ডিজাইন।
ওকে, আর ছয় ফিট গুলো বললেন
নব্বই টাকা।
ছয় ফিট হলো নব্বই, আর সাত ফিট একশো বিশ টাকা।
সাত ফিট হচ্ছে একশো বিশ টাকা।
সাত ফিট হলো একশো বিশ টাকা।
হ্যাঁ
হ্যাঁ, সাত ফিট হলো। আর এরপরে যেগুলো বললেন
হ্যাঁ, এই যে ওগুলো উপরে গুলো সবগুলাই সাত ফিট।
এগুলো সব সাত ফিট।
হ্যাঁ হ্যাঁ
ওকে, এগুলো কিন্তু ভিউয়ার্স সব কিন্তু সাত ফিট। আপনাদের যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। সবগুলো খুলে খুলে কিন্তু দেখানো সম্ভব নয়। একশো বিশ টাকা নাকি?
জি, সাত ফিট গুলো হচ্ছে একশো বিশ টাকা ফিট।
আর যেগুলো ছয় ফিট এগুলো হলো নব্বই টাকা।
ছয় ফিট গুলো নব্বই টাকা। হ্যাঁ,
এখানে কালার আছে, যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। ওকে, আর নিচেগুলো হলো
নিচেগুলো হচ্ছে পাঁচ ফিট।
পাঁচ ফিট। নিচেগুলো হলো পাঁচ ফিট, এগুলো হলো সত্তর টাকা না কত বলেন?
হ্যাঁ হ্যাঁ, সত্তর টাকা ফিট।
সত্তর টাকা। ওকে, এখানে হিউজ কালেকশন আছে।
পাঁচ ফিটে ভাই অনেক ডিজাইন আছে, হিউজ। আসলে এত কালার, এত কালেকশন যে খুইলা দেখানো সম্ভব না।
এই যে এটা একটা আছে, যারা সাদার ভিতরে সিম্পল চাচ্ছেন এগুলো সত্তর টাকা করে।
হ্যাঁ, সাদার মধ্যে
আর কি ডিসকাউন্ট হবে যে প্রাইসগুলো বলা হচ্ছে?
আসলে একদম ডিসকাউন্ট দিয়ে বলে দিচ্ছি। এরপরে যদি কেউ এক রোল বা দুই রোল নেয়, ওই ক্ষেত্রে আমরা একটা ডিসকাউন্ট করে দেব।
মানে পরিমাণ বেশি নিলে আর একটু ডিসকাউন্ট করা হবে নাকি?
হ্যাঁ জি,
আচ্ছা, এরপর আমরা কি দেখবো?
আমরা এই যে এই ম্যাট গুলো দেখাইতে পারি, এগুলা হচ্ছে আপনার অজুখানা, মসজিদ, মাদ্রাসা, হ্যাঁ, বাসা বাড়িতে, অফিসে পানির পরিমাণ বেশি।
আচ্ছা, এগুলো তো সাধারণত অজুখানা বা বাসা বাড়িতেও যেখানে পানির পরিমাণ বেশি নাকি, ধুলোবালি।
হ্যাঁ, প্লাস আমাদের কাছে ঘাস কার্পেটও আছে।
আচ্ছা, এগুলো একটু প্রাইস আমরা একটু ধারণা দিই।
এগুলার প্রাইসটা হচ্ছে, এটা এই যে একটু থিকনেস কম, ফাইভ এম এম, এটা পড়বে হচ্ছে পঁয়ষট্টি টাকা খুচরা রেট।
হ্যাঁ হ্যাঁ, ফাইভ এম এম।
জি, খুচরা রেট পঁয়ষট্টি টাকা square feet.
এগুলো কি running feet, square feet হিসাবে এগুলো আবার।
জি জি, হ্যাঁ, এগুলো হচ্ছে স্কোয়ার ফিট।
আচ্ছা, আর এটার থিকনেসটা Seven M M.
এটা থিকনেসটা হচ্ছে seven M M. হ্যাঁ, এটা পড়বে হলো সত্তর টাকা।
আচ্ছা, সত্তর টাকা স্কোয়ার ফিট।
জি, স্কোয়ার ফিট। জি হ্যাঁ, এগুলা কালার আছে লাল, নীল, সবুজ, সব কালার অ্যাভেলেবেল।
এগুলো সব একই নাকি? আচ্ছা, সত্তর টাকা। হ্যাঁ হ্যাঁ, সব কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
জি
আচ্ছা, এগুলোর ভিতরে যে ঘাস কার্পেট, ঘাস কার্পেট গুলো আমরা একটু দেখাই।
হ্যাঁ, এই যে ঘাস কার্পেটটা, এই যে এগুলা দেখা দেন ঘাস কার্পেটটা।
হ্যাঁ, ঘাস কার্পেটের ভিতরে কি থিকনেস হয়?
হ্যাঁ হ্যাঁ, ঘাস কার্পেটের মধ্যে থিকনেস হয়।
আচ্ছা আচ্ছা, কালারও লাইট ডিপ আছে নাকি?
হ্যাঁ, কালার লাইট ডিপ আছে, অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা, কিরকম কোনটার কিরকম প্রাইস?
এটা হচ্ছে সর্বনিম্ন আপনার হচ্ছে নব্বই টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে স্কোয়ার ফিট।
আচ্ছা, নব্বই টাকা কোনটা?
এই যে এটা হচ্ছে নব্বই টাকা।
এটা নব্বই টাকা।
জি, এটা আর এফ এল এর, এটা একটু পাতলা, এটা হচ্ছে বিশ এম এম ঘাস।
আচ্ছা আচ্ছা, বিশ এম এম।
জি, এটা হচ্ছে পঁয়ত্রিশ এম এম, এটা হলো একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আর এটা এটা কত করে? একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা গাছটা দেখেন অনেক বড়, অনেক সুন্দর কালার, লাইট একদম ন্যাচারাল কালার মতো।
আচ্ছা, এটা কালারটা কিন্তু একদম ন্যাচারাল কালার আসতেছে, এগুলো ন্যাচারাল কালার, ওগুলো কিন্তু একটু ডিপ কালার নাকি?
এটা একটু আর্টিফিশিয়াল মনে হয় যে এটা একটু আর্টিফিশিয়াল, একদম হান্ড্রেড Percent natural colour.
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা ন্যাচারাল মনে হচ্ছে। ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে ভাই তিরিশ এম এম, এটার প্রাইস হচ্ছে একশো দশ টাকা স্কোয়ার ফিট।
তিরিশ একশো দশ টাকা স্কোয়ার ফিট।
জি
ওকে, এটা কি স্কোয়ার ফিট হিসাব না?
জি জি, স্কোয়ার ফিট হিসাব।
আচ্ছা, কি এইগুলা কি
এগুলো হচ্ছে পলি, আমরা পলিটাও হোলসেল করে থাকি, প্লাস হ্যাঁ
পলি? আচ্ছা, পলি যদি দরকার হয় এগুলোর ভিতরে থিকনেস আছে নাকি?
যে এগুলো থিকনেস আছে যে যে না, এগুলা নর্মালি সাধারণত গজ হিসাবে বিক্রি হয়।
পলিগুলো এগুলো কি স্কোয়ার ফিট? গজ হিসাব। গজ কত করে এগুলো সাধারণত?
জি, গজ একদম সর্বনিম্ন আছে দশ টাকা।
দশ টাকা। এটা একদম পাতলা দশ টাকা।
জি, দশ টাকা গজ। হ্যাঁ, আর কেউ যদি রোল নিতে চান ওই হিসাবে একদম পাইকারি রেট, এটা পাউন্ড।
কত? আচ্ছা,
এটার প্রাইসটা আসলে এখন বলা যায় না, কারণ হচ্ছে প্রাইসটা এটা এক এক সময় এক এক রকম থাকে, তো তো এটা উঠানামা করে দামটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে এগুলা কি বলা হয়?
এগুলো হচ্ছে যে ঘর মোছার জন্য যে মপ বলা হয়।
মপ বলা হয় নাকি?
হ্যাঁ, আমাদের কাছে যে আপনার বাপ্পি ভাই, এই যে আমাদের কাছে বালতি সহ মপও পাবেন, হ্যাঁ, আর এফ এল এর।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো কি এমনি সিম্পল না?
হ্যাঁ, ওগুলো সিম্পল।
এগুলো কত করে?
এটা প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা একটার দাম।
জি, পার পিস।
আর বালতি সহ যেগুলো
হ্যাঁ, বালতি সহ এই যে একটা আছে ছোট, এটা পরে হলো পনেরোশো টাকা। আর একটা আছে ওই যে বড়, আঠারো লিটার পানি ধরে।
আঠারো লিটার পানি
হ্যাঁ, ওটা পড়বে আপনার হলো সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
জি, ওটা গায়ের রেট হচ্ছে দুই হাজার টাকা।
ওকে ওকে, তো ঠিক আছে। এটা কোন ব্র্যান্ডের?
আর এফ এল।
আর এফ এল ব্র্যান্ডের নাকি?
জি জি, হ্যাঁ,
আচ্ছা, তারপর আমরা একটু কার্পেট গুলো একটু দেখাই নাকি?
এই যে কার্পেট গুলো আপনি দেখেন, এরকম তুর্কির কার্পেটও আছে।
তুর্কি কার্পেট, এটা অরিজিনাল তুর্কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল তুর্কির।
ওকে, দেখেন তুর্কি কার্পেট যারা চান শীতের ভিতরে এখন কিন্তু বেশি দরকার হয়, এটা বেডরুমেও ইউজ করতে হয় যে কোনো জায়গায় নাকি?
হ্যাঁ, বেডরুমে, ড্রয়িং রুমে যেখানে ইচ্ছা দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো কত করে
এগুলা ভাই পিস হিসাবে।
পিস?
জি,
এক পিসের দাম কত?
এটা হচ্ছে চার ফিট বাই ছয় ফিট, এটার প্রাইস পড়ে হলো আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ,
ওকে, আঠারোশো পঞ্চাশ। এ বিভিন্ন সাইজের তো হয় নাকি?
বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন দাম হবে। আমাদের কাছে যোগাযোগ করবেন।
আচ্ছা, বড় কার্পেট যদি চাই দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, যত বড় চাই দেওয়া যাবে।
ওকে, ওইগুলো কি ফিট হিসাব?
ওইগুলা পিস হিসাব, ওইটা সাইজ অনুযায়ী।
ফিট ফিট না পিস?
Piece piece, হ্যাঁ পিস।
piece. ওকে, বড়গুলো কিরকম প্রাইস হতে পারে?
বড়গুলো আপনার হলো পনেরো হাজার বিশ হাজারও আছে, ওইটা সাইজ অনুযায়ী।
এরকম আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ওইটা আলোচনা সাপেক্ষে ভিউয়ার্স। এই যে ত্রিপালও আছে নাকি?
হ্যাঁ, আমাদের কাছে ত্রিপলও আছে।
এটা কি সাইজের?
এটা হচ্ছে আপনার একুশ ফিট বাই পনেরো ফিট, এটা যে কোনো সাইজ বলেন দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, একুশ ফিট বাই পনেরো ফিট আছে। এটা প্রাইস কত?
হ্যাঁ, আমাদের কাছে সাইজ, এটা হচ্ছে স্কোয়ার ফিট। হ্যাঁ, এটা স্কোয়ার ফিট পরে ছয় টাকা পঞ্চাশ পয়সা।
স্কোয়ার ফিট হিসাব। প্রাইস কত? ছয় টাকা পঞ্চাশ পয়সা Square feet.
হ্যাঁ, স্কোয়ার ফিট। জি,
ওকে, তো এলা টোটাল যত স্কোয়ার ফিট আসে ওইটার উপরে ডিপেন্ড করে। আচ্ছা,
ওই তারপরে রোলটাও একটু দেখা দেন লাস্টে।
কোনটা? এই যে ত্রিপালের রোল নাকি?
ওই যে তারপর রোলগুলো, হ্যাঁ হ্যাঁ
ওকে, ত্রিপালের রোল আছে এখানে কিন্তু। এই যে ত্রিপাল চালে ত্রিপাল দেওয়া যাবে ভিউয়ার্স। হ্যাঁ, ত্রিপালের জন্য আপনারা নক করবেন, আপনার সব ধরনের কালেকশন কিন্তু এই ভাইয়ের শোরুমে কিন্তু পেয়ে যাবেন। তারপরে এলে এগুলো একটু জাস্ট ধারণা দিয়ে দেন।
হ্যাঁ, এগুলো পাপোশ
এই যে নতুন আসছে মনে হয় এগুলো না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন আছে, এগুলো
একদম কি বলা হয় কম্বলের মতো নাকি?
একদম কম্বলের মতো।
ব্ল্যাঙ্কেট, একদম সফট।
জি, অনেক সফট, অনেক ভালো কোয়ালিটির।
আচ্ছা, এগুলা কত করে?
এটা বড়, এটা প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি, আর এটা ছোট, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
সেম নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেম কোয়ালিটি, জাস্ট খালি সাইজ একটু ছোট বড় হবে।
Fabric same. ওকে, এটা সাইজ কি এটা?
এটা সাইজটা হচ্ছে আপনার,
আড়াই আড়াই ফিট না দুই ফিট?
এটা হচ্ছে আপনার হলো দুই ফিট, দুই ফিট বাই দেড় ফিট আর কি।
দুই ফিট বাই দেড় ফিট।
হ্যাঁ, আর এটা হচ্ছে দুই ফিট বাই, এটা হচ্ছে এক ফিট বাই দুই ফিট।
ওকে ওকে, ঠিক আছে। এগুলা ছোটটা কত বলেন?
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ, এটা হলো পাঁচশো।
তিনশো পঞ্চাশ। আর এটা পাঁচশো, পাঁচশো। এরকম বিভিন্ন কালার আছে নাকি?
হ্যাঁ, অনেক কালার আছে।
আচ্ছা, নিচেরটা আবার বড় দেখা যাচ্ছে।
না না, বড় না, একই সাইজ।
ও একই। আচ্ছা আচ্ছা, একই সাইজ নাকি?
হ্যাঁ জি, একই সাইজ, একদম নতুন আসছে।
এগুলো নতুন আসছে নাকি? আচ্ছা, যারা কার্পেট চাচ্ছে, এই যে কার্পেট গুলো একটু দেখাই, এই যে কার্পেট টাইপের,
হ্যাঁ দেখেন, হ্যাঁ, এগুলো হলো সাতশো টাকা।
এগুলো কত করে? এগুলো হলো সাতশো টাকা নাকি?
হ্যাঁ, এটাও তুর্কির কটনের মধ্যে।
ওকে, সাতশো টাকায়। যারা চাচ্ছেন ডোরে, বিভিন্ন ডোরে দেওয়ার জন্য এগুলো নিতে পারেন। বিভিন্ন কালার আছে। এগুলো সেম প্রাইস না?
হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা, এই রাউন্ড গুলো কত করে?
এটা হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ,
যারা রাউন্ড চাচ্ছেন দুইশো বিশ টাকা, বিভিন্ন কালার আছে, দুইশো বিশ টাকা করে। আচ্ছা, নর্মাল যেগুলো,
অনেক কালার আছে। নর্মালের মধ্যে যেগুলো আছে একশো পঞ্চাশ টাকা, একদম নর্মাল।
একদম নর্মাল যেগুলো নাকি একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এগুলো কত করে?
এটা পড়বে হলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। যে কালারটাই নেক তিনশো পঞ্চাশ নাকি?
হ্যাঁ জি,
এই যে গাছ আছে তিনশো পঞ্চাশ। ওকে, তারপরে এগুলো কত করে?
এটা এটা আপাতত এটা বড়, এটা কালেকশন নাই, এটা শেষ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম?
এটা হলো দুইশো টাকা পিস।
দুশো টাকা পিস।
হ্যাঁ,
ওকে, যারা চাচ্ছেন এগুলো নিতে পারেন। হ্যাঁ, এই যে এটা কি কাপড়ের বলা হয়?
ও এটা হচ্ছে থ্রি ডি, থ্রি ডি পাপোশ, থ্রি ডি পাপোশ বলে।
কি Three D?
হ্যাঁ, পানি টাইনা ফেলাইব।
আচ্ছা আচ্ছা, পানি সমস্যা হবে না।
জি না, পানি টাইনা ফেলায়।
আচ্ছা, এটা রাউন্ডের ভিতর নাকি?
হ্যাঁ, এটা রাউন্ডও আছে, হ্যাঁ স্কোয়ারও আছে।
বিভিন্ন কালার আছে, স্কোয়ার আছে।
জি,
আচ্ছা, রাউন্ডটা কত করে?
এগুলো রাউন্ডের প্রাইস হচ্ছে দুইশো টাকা।
দুইশো টাকা।
জি, স্কোয়ারটা হচ্ছে দুইশো বিশ টাকা।
আর স্কোয়ার গুলো
স্কোয়ারটা সাইজ একটু বড়।
দুইশো বিশ টাকা। বিভিন্ন কালার আছে, এগুলো থ্রি ডি প্রিন্টের ভিতরে।
হ্যাঁ
হ্যাঁ, থ্রি ডি প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, থ্রি ডি প্রিন্টের মধ্যে।
তো মোটামুটি আমরা দেখাইলাম ভিউয়ার্স, আপনারা সরাসরি শোরুমে আসতে পারেন যারা ঢাকার ভিতরে আছেন বা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে হবে পারবেন। আর কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, মিনিমাম পাঁচশো টাকা নাকি?
জি জি, হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে।
মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন। তো কোনো ধরনের প্রতারিত হবে না, কারণ হলো অনলাইনের যুগ, অনেকে প্রতারণার শিকার হয়।
জি, আমাদের তো মার্কেটের মধ্যে দোকান।
তো ভাই, হ্যাঁ হ্যাঁ, ভাইদের কিন্তু স্থায়িত্ব সব, হ্যাঁ ভাইদের কিন্তু স্থায়িত্ব সব, কোনো ধরনের সমস্যা নেই। আপনারা নিশ্চিন্তে কিন্তু প্রোডাক্ট অর্ডার দিতে পারেন। হ্যাঁ, টাকা পেমেন্ট আগে করলেও কোনো সমস্যা নেই।
জি
তো ভিউয়ার্স, আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি দিব।
ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।